হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, সবাই একটা কমেন্ট করতেছেন কিভাবে চায়না থেকে মাত্র একদিনের মধ্যে চায়নার যে কোনো অরিজিনাল প্রোডাক্ট অর্ডার করবেন বাংলাদেশে বসে, তাও আবার 20% পেমেন্টের মাধ্যমে। মানে যদি 1000 টাকার প্রোডাক্ট কিনেন তাহলে ওনাদেরকে 200 টাকা দিয়ে 1000 টাকার প্রোডাক্ট কিভাবে অর্ডার করবেন। তো গাইস, আজকে দেখাবো কিভাবে স্কাইফোর্স শিপিং থেকে কিভাবে মাত্র একদিনে যে কোনো প্রোডাক্ট কম খরচে নিয়ে আসবেন বাংলাদেশে। তো গাইস, তার জন্য আপনারা যে কোনো ব্রাউজার যেতে পারেন। আমি যাচ্ছি ক্রোম ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি। তো গাইস, ক্রোম ব্রাউজারে আসার পর এখানে টাইপ করবো facebook.com। তো আমি টাইপ করতেছি facebook.com। facebook.com type করার পর এন্টার ক্লিক করবেন বা সার্চ অপশনে ক্লিক করবেন। তো আমি এন্টারে ক্লিক করি। এন্টার ক্লিক করার পর আপনার ফেসবুক আইডির হোম পেজে নিয়ে আসবে। তো গাইস, পরে যে সার্চ অপশন, সার্চ অপশনে সার্চ করবেন স্কাইফোর্স শিপিং। তো আমি এখানে সার্চ করতেছি স্কাইফোর্স শিপিং। স্কাইফোর্স শিপিং টাইপ করার পর সার্চ অপশনে ক্লিক করবেন। তো আমি এন্টারে ক্লিক করতেছি। এন্টারে ক্লিক করার পর এই যে ফার্স্টে যে পেজটা আসছে স্কাইফোর্স শিপিং, এই পেজের উপরে ক্লিক করবেন। তো আমি ক্লিক করতেছি। স্কাইফোর্স শিপিং পেজে ক্লিক করার পর স্কাইফোর্স শিপিং পেজের হোম পেজে নিয়ে আসছে। তো গাইস, ওনাদের অলরেডি 10,000-এর উপরে কাস্টমার ওনাদের কাছ থেকে কিনেছে। আর গাইস, এটা ট্রাস্টেড পেজ আর ট্রাস্টেড ওয়েবসাইট। তো আপনারা যদি চান এখান থেকে চায়নার যে কোনো অরিজিনাল প্রোডাক্ট অর্ডার দিতে পারেন। আর ওনারা মাত্র একদিনের ভিতরে আপনার প্রোডাক্ট আপনার বাসায় হোম ডেলিভারি দিয়ে দিবেন, তাও আবার কম খরচে। তো গাইস, আপনারা যদি চান তাহলে ওনাদের সাথেও কন্ট্যাক্ট করে আপনার যে কোনো চায়নার অরিজিনাল প্রোডাক্ট ওনাদের যে মেসেঞ্জার অপশনে মেসেজ করে আপনার যে কোনো প্রোডাক্ট অর্ডার দিতে পারবেন। আর না হয় এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারে ওনাদের মেসেজ করে বা আপনি যে প্রোডাক্ট নিতে যাচ্ছেন ওই প্রোডাক্ট লিঙ্ক বা পিকচার ওনাদেরকে সেন্ড করে আপনি মাত্র একদিনে চায়নার যে কোনো প্রোডাক্ট অর্ডার করে নিয়ে আসতে পারবেন। তো গাইস, আর যারা চাচ্ছেন আপনার যে প্রোডাক্ট দরকার আপনারা নিজেরাই অর্ডার দিবেন, তো তার জন্য যে নিচে ওনাদের ওয়েবসাইটে যাবেন skyforcebd.com, তো এটাতে ক্লিক করবেন। তো আমি skyforcebd.com click করতেছি। ক্লিক করার পর skyforcebd.com ওয়েবসাইটের হোম পেজে নিয়ে আসছে। তো গাইস, আপনি যে প্রোডাক্টটা নিতে চান ওই প্রোডাক্টটার এখানে লিঙ্ক পেস্ট করে আপনার এখানে নেম দিয়ে এখানে আপনার ফোন নাম্বার দিয়ে প্লেস অর্ডার ক্লিক করে আপনার প্রোডাক্ট কেনা হয়ে যাবে। তো গাইস, তার জন্য আপনারা যে কোনো চায়নার অরিজিনাল প্রোডাক্টের লিঙ্ক দিবেন। তো তার জন্য আমি যাচ্ছি মেড ইন চায়নাতে, ওখান থেকে চায়নার অরিজিনাল প্রোডাক্টের লিঙ্ক কপি করে নিয়ে আসবো, পরে এখানে পেস্ট করে তারপর ওনাদেরকে অর্ডার দিব। তো গাইস, নিচে স্ক্রল করতে পারেন ওনাদের কাছে কী কী প্রোডাক্ট পাওয়া যায়। তো গাইস, এখানে কম্পিউটার সব প্রোডাক্ট পেয়ে যাবেন। তো গাইস, শুধু কম্পিউটার না, ইলেকট্রনিক্স যত প্রোডাক্ট আছে ওনাদের ওয়েবসাইটে সব প্রোডাক্ট আছে। আর গাইস, আপনি যে প্রোডাক্ট চাচ্ছেন ওই প্রোডাক্ট যদি ওনাদের ওয়েবসাইটে না থাকে তাহলে ওনাদের সাথে কন্ট্যাক্ট করে বা প্রোডাক্টের পিকচার বা লিঙ্ক ওনাদেরকে সেন্ড করে আপনি যে প্রোডাক্ট নিতে যাচ্ছেন ওনাদেরকে বলতে পারেন। ওনার আপনার যে কোনো চায়নার অরিজিনাল প্রোডাক্ট মাত্র একদিনের ভিতরে আপনার বাসায় হোম ডেলিভারি দিয়ে দেবেন। তো গাইস, এখন আমি মেড ইন চায়নাতে যাচ্ছি। তো নিউ ট্যাব ওপেন করতেছি। নিউ ট্যাব ওপেন করার পর এখানে টাইপ করব মেড ইন চায়না। তো আমি টাইপ করতেছি made in China.
মেড ইন চায়না টাইপ করার পর সার্চ অপশনে ক্লিক করবেন, না হয় এন্টারে ক্লিক করবেন। তো আমি এন্টারে ক্লিক করতেছি। এন্টারে ক্লিক করার পর যে ফার্স্টে যে ওয়েবসাইটটা আসছে madeinchina.com, এই ওয়েবসাইটে ক্লিক করবেন। তো আমি madeinchina.com ওয়েবসাইটে ক্লিক করতেছি। madeinchina.com ওয়েবসাইটে ক্লিক করার পর madeinchina.com ওয়েবসাইটের হোম পেজে নিয়ে আসছে। তো গাইস, স্ক্রল করে দেখতে পারেন কী কী প্রোডাক্ট পাওয়া যায়। আর এভাবে না চাইলে আপনি যে প্রোডাক্ট নিতে যাচ্ছেন এখানে টাইপ করে সার্চ করে তারপর আপনি প্রোডাক্ট বের করে কপি লিঙ্ক করতে পারেন। তো গাইস, এখান থেকে স্ক্রল করে দেখতে পারেন, আর না হয় এই যে উপরে ক্যাটাগরি সিলেক্ট করে দেখতে পারেন আপনি কোন প্রোডাক্ট নিতে যাচ্ছেন। এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করে যে কোনো প্রোডাক্ট এখান থেকে কপি লিঙ্ক করে skyforcebd.com paste করে মাত্র একদিনের ভিতরে আপনি যে কোনো চায়নার অরিজিনাল প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো গাইস, আমি হার্ড ডিস্ক নিতে যাচ্ছি, এই জন্য এই যে এল ক্যাটাগরিতে ক্লিক করবেন। এল ক্যাটাগরিতে ক্লিক করার পর এই যে কম্পিউটার প্রোডাক্টসে ক্লিক করবেন। তো আমি কম্পিউটার প্রোডাক্টসে ক্লিক করতেছি। কম্পিউটার প্রোডাক্টসে ক্লিক করার পর এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। এখানে mini speaker, memory card, modem, আর এখানে যে হার্ড ডিস্ক, আপনি যদি হার্ড ডিস্ক নিতে চান, আপনি যে প্রোডাক্ট নিতে চান এখানে সার্চ দিয়েও বের করতে পারবেন বা ক্যাটাগরি সিলেক্ট করে বের করতে পারবেন। তো আমি হার্ড ডিস্ক নিতে চাচ্ছি, এই জন্য আমি হার্ড ডিস্কের উপরে ক্লিক করতেছি। হার্ড ডিস্কের উপরে ক্লিক করার পর এখানে অনেক কোম্পানির হার্ড ডিস্ক চলে আসছে। তো আপনি যে কোম্পানির হার্ড ডিস্ক নিতে যাচ্ছেন ওই কোম্পানির ওই হার্ড ডিস্কের লিঙ্ক কপি করবেন। তো গাইস, আমি এই হার্ড ডিস্কটা নিতে চাচ্ছি স্যাটার্ন এন প্লাস SSD 256 GB। তো তার জন্য প্রোডাক্টের উপরে ক্লিক করবেন। প্রোডাক্টের উপরে ক্লিক করার পর এখান থেকে লিঙ্ক কপি করবেন। লিঙ্ক কপি করার জন্য এই যে উপরে যে লিঙ্ক অপশন, লিঙ্ক অপশনে ক্লিক করবেন। লিঙ্ক অপশনে ক্লিক করার পর লিঙ্ক কপি করে নেবেন। তো আমি লিঙ্ক কপি করে নিতেছি, আপনারা লিঙ্ক কপি করে নেবেন। লিঙ্ক কপি করার পর skyforcebd.com চলে যাবেন। তো আমি skyforcebd.com চলে যাচ্ছি। skyforcebd.com চলে আসার পর উপরে চলে যাবেন। উপরে আসার পর এখানে আপনি মেড ইন চায়না থেকে হার্ড ডিস্কের লিঙ্কটা কপি করছেন, এখানে পেস্ট করে দিবেন। তো আমি এখানে পেস্ট করে দিচ্ছি। লিঙ্ক পেস্ট করার পর এখানে আপনার ফার্স্ট নেম দিবেন, যে নেমের মাধ্যমে আপনি প্রোডাক্টটা রিসিভ করতে চাচ্ছেন। তো আমি আমার ফার্স্ট নেম দিয়ে দিতেছি, আপনি আপনাদের ফার্স্ট নেম দিয়ে দিবেন। নেম দেওয়ার পর এখানে নাম্বার, গাইস এখানে আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন, যে নাম্বারের মাধ্যমে আপনি আপনার প্রোডাক্টটা রিসিভ করতে যাচ্ছেন। আর যত ইনফরমেশন সব আপনার এই ফোন নাম্বারের মেসেজের মাধ্যমে আপনার বলে দিবে যে আপনার প্রোডাক্টটা বাংলাদেশে আসছে বা আপনার প্রোডাক্টটা আজকে ডেলিভারি হবে। তো তার জন্য এখানে আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবেন। তো আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিতেছি, আপনি আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পরে প্লেস এ রিকোয়েস্টে ক্লিক করবেন। তো আমি প্লেস এ রিকোয়েস্টে ক্লিক করতেছি।
তো গাইস, প্লেসের রিকোয়েস্টে ক্লিক করার পর আপনি যে ফোন নাম্বার দিয়েছেন এই ফোন নাম্বারে ওনারা কল দিবেন, আপনাকে জিজ্ঞাসা করবেন যে আপনি প্রোডাক্টটা কনফার্ম করতে চাচ্ছেন কি না, আর পেমেন্ট মেথড ওনারা বুঝিয়ে দিবেন। তো গাইস, সবাই এটা কমেন্ট করতেছেন চায়না থেকে যদি প্রোডাক্ট অর্ডার দেন তাহলে কমপক্ষে না হয় 10 থেকে 15 দিন টাইম লাগে ওই প্রোডাক্টটা বাংলাদেশে আসতে। তো সবাই কমেন্ট করতেছেন কম টাইমে কিভাবে চায়না থেকে যে কোনো অরিজিনাল প্রোডাক্ট নিয়ে আসবেন। তো তাদের জন্য বেস্ট একটা ওয়েবসাইট এই skyforcebd.com। আপনারা চায়নার যে কোনো অরিজিনাল প্রোডাক্ট মাত্র একদিনে নিয়ে আসতে পারবেন কম খরচে, তাও আবার মাত্র একদিনে হোম ডেলিভারি পাবেন। তো গাইজ, যারা কমেন্ট করছিলেন যে কীভাবে কম টাইমে চায়না থেকে যে কোনো অরিজিনাল প্রোডাক্ট অর্ডার করবেন বাংলাদেশে বসে, তো তাদের জন্য এই skyforcebd.com এই ওয়েবসাইট is the best. আর এটা ট্রাস্টেড ওয়েবসাইট, এখান থেকে আপনি যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন বা ফেসবুক পেজের ইনবক্সে মেসেজ করে ওনাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন, বা উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে বা আপনার প্রোডাক্টের লিঙ্ক বা প্রোডাক্টের পিকচার ওনাদেরকে সেন্ড করে আপনি যে কোনো প্রোডাক্ট মাত্র একদিনের ভিতরে বাংলাদেশে নিয়ে আসতে পারবেন। তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আজকে দেখালাম কিভাবে skyforcebd.com থেকে চায়নার যে কোনো অরিজিনাল প্রোডাক্ট ওনাদের সাথে কন্ট্যাক্ট করে বা লিঙ্ক পেস্ট করে নিয়ে আসবেন বাংলাদেশে বসে। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডদের শেয়ার করবেন তাদের হেল্পের জন্য। আর কারোর যদি কোনো ইনফরমেশন জানার থাকে তাহলে ফেসবুক পেজ টেকট্রিক্সএফআর ইনবক্সে মেসেজ দিয়ে ওখানে বলতে পারেন, আমি হেল্প করার ট্রাই করব। তো গাইস, এমন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।